আমি এখানে চারটে বাটা মাছ নিয়ে এসেছি। মাছগুলো দেখো ডিমে ভর্তি, একদম পেটে ডিম বেরিয়ে যাচ্ছে। তো এই মাছগুলো খেতে খুব একটা স্বাদ হয় না, কিন্তু তবুও ভালো লাগে ডিমের জন্য। এই দেখো প্রত্যেকটা মাছের ডিম বেরিয়ে গেছে, এটা একটু কম আছে প্রত্যেকটা মাছের। এই মাছগুলো আজকে একটু পাতলা করে ঝোল করব, খুব গরম পড়েছে। তো বন্ধুরা, আমি তো তোমাদের দেখালাম আমরা বাড়িতে ছিলাম না, বাইরে গেছিলাম ঘুরতে, একটু মায়াপুরের দিকে গেছিলাম। তো বাড়িতে ফিরে এসেছি। তোমাদের ভিডিওগুলো ছেড়েছিলাম যে মায়াপুরে সেখানকার ভোগের খাওয়া দাওয়া ছবি ছেড়েছিলাম। তো আজকে আমি দুদিন হলো এসেছি, এসে এই একটু মাছ নিয়ে এসে এই মাছটা রান্না করব। তোমরা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এই মাছটা নিয়ে এসছে, একটু গরম পড়েছে, মাছটাকে একটু পাতলা করে ঝোল করব। প্রথমে মাছটাকে ভালো করে মেখে নিতে হবে একটু লবণ হলুদ দিয়ে। মাছগুলো খুব বড় বড় আর ডিমে ভর্তি হয়ে আছে মাছগুলো। তো আমি এটাতেই পাতলা ঝোল করব। খুব গরম পড়েছে, এই গরমে বেশি মশলা দিয়ে ঝোল খেলে পরে শরীর খারাপ হতে পারে। তো আমি তার জন্য একটু পাতলা করে ঝোল করব। তো প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলোকে একটু কম তেলে আস্তে ভেজে নিতে হবে যাতে ডিমটা না বেরোয়। ডিমটা বেরোলে ভালো লাগবে না, মানে ডিমটা খেতে। মাছের ভেতরে থাকলে ডিমটা খেতে ভালো লাগবে, বাইরে বেরিয়ে গেলে ডিমটা খেতে ভালো লাগবে না। তো এইভাবে ভালো করে মেখে নিলাম। এখানে আমি কড়াটা গরম করে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলোকে অল্প তেলে একটু ভেজে নেব। এখানে আমি চারটে মাছই দিয়ে দেবো। মাছগুলো ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা করে নিই। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবে করে উল্টে উল্টে এই মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো মাছগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমগুলো বেরোয়নি, ডিমগুলো সুন্দরভাবে মাছের মধ্যে আছে। তখন উঠিয়ে নেব। একটা ডিমও বেরোয়নি, মাছগুলো ভাঙেনি, কিছু হয়নি, গোটা গোটা মাছ আছে একদম। এভাবে করে একটু কম তেলে ভাজলে মাছগুলো সুন্দরভাবে গোটা গোটা থেকে যায়। এই মাছগুলোকে উঠিয়ে নেব।
এই মাছগুলো ভেজে নিলাম। এখন আমি এই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। এখানে আমি নিয়েছি দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে দুটো পটল লম্বা করে একটু মানে ছাল ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নিয়েছি। তো এখানে আমি তেলটা এই মাছে ভাজা তেলের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, অল্প করে, একদম সামান্য দেবো। দিয়ে আমি এখানে প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুটাকে একটু ভেজে নিয়েছি। আলুটাকে প্রথমে ভেজে নিলে আলুটা সেদ্ধ ভালো হয় আর খেতেও ভালো লাগে। এখন আমি এখানে এই যে পটলগুলো চিড়ে রেখেছি, এই পটলগুলো দিয়ে দেবো। এখন আলু পটলটাকে দুটোকে একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একদম তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি রান্নাটা করি, তোমরা দেখো। প্রথমে এই আলু পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু ভেজে নিয়ে তারপর রান্নাটা করবো। এখানে আলু আর পটলটা ভাজা হয়ে এসছে, তো ভালো করে ভেজে নিয়েছি, অনেকটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি বেটে নিয়েছি আদা, জিরে, ধনে আর কিছু কাঁচা লঙ্কা, লাল লঙ্কা। তো এটা দিয়ে রান্নাটা করব। মশলাটা খুব একটা বেশি দেবো না। তো আমি আলু পটলটাকে এরকম করে দেখো ভালো সুন্দর করে ভেজে নিয়েছি। তো এটা ভাজা হয়ে গেছে, আলু আর পটলটা উঠিয়ে নেব। কড়াইটা একটু কিছু তেল দিয়ে দেবো, নিয়ে সর্ষের তেলে রান্নাটা করব। তো আমি আলু পটলগুলো ভেজে নিয়েছি, এখন একটু অল্প করে তেল দেবো। তেলটা গরম হয়ে এসছে, এখানে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর একটু জিরে ফোড়ন দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এই যে এখানে একটা টমেটো কেটে রেখেছি, এই টমেটোটা দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভেজে নেব। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু নুন দিয়ে ভেজে নিয়েছি। এখন এই বাটা মশলাটা দিয়ে দেবো, বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এটা হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো।
মশলাটা অনেকটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তখন আমি এই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে, আলু আর পটলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আবার কষিয়ে নেব। আর আলু পটলের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরকমভাবে কষালে মশলাটা মানে সবজির মধ্যে ভালো করে ভেতরে যায়, খেতেও ভালো লাগে। আলু আর পটলটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর কষা হয়ে গেছে। এখন আমি এখানে জল ফুটিয়ে রেখেছিলাম, এই ফুটনো জলটা দিয়ে দেবো। ফুটনো বা একটু পাতলা ঝোল করবো, জলটা বেশি করে দেবো। ফুটনো বা গরম জল দিলে সবজিটা মানে যে রান্নাটা স্বাদটা বেশি হয়, যার জন্য আমি এই জলটা ফুটিয়ে রাখি, সেই জলটাই আমি ব্যবহার করি। এখন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটু বেশি করে সময় নিয়ে ফোটাতে হবে, তাহলে স্বাদটা ভালো হবে। ভীষণ ভালো লাগে এই গরমের সময় এরকম পাতলা ঝোল, মাছের ঝোল এত ভালো লাগে না। তো এখন তো বেশি মানে একটু হালকা সবজি খেতেই ভালো লাগে এই গরমের মধ্যে, যার জন্য আমি এই পটল দিয়ে ঝোলটা বানালাম আজকে। এই সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে, দেখো কত সুন্দর ফুটে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে মাছটা দিয়ে দেবো। এই যে মাছটা ভেজে রেখেছিলাম, মাছগুলো দেখো কি সুন্দর ডিমে ভরা, এই মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। একটু ঝোল করেছি আমি, একটু গরমের দিনে ঝোল খাওয়ারও খুব দরকার আছে, যার জন্য ঝোল করেছি। এখন এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে মাছটা দিয়ে। এই আমার আলু পটলে পাতলা ঝোল হয়ে গেছে। বন্ধুরা, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, কিন্তু এই মাছের ঝোলটা খেতে এত ভালো লাগে না, মানে না খেলে আমি বলে বোঝাতে পারছি না যে এতটা ভালো লাগে গরমে। তো আমার রান্নাটা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি 3-4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিব। এই লঙ্কাগুলো যখন এই ঝোলে ভিজে যাবে তখন খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি ঝোলটাকে নামিয়ে দেবো। তো আমার এই যে হয়ে গেছে গরমে হালকা হালকা পাতলা মাছের ঝোল।
এইভাবে একবার ঝোল রান্না করে খেয়ে দেখো। আর এই কাঁচা লঙ্কাটা দিয়েছি, কাঁচা লঙ্কাটার একটা সুন্দর গন্ধ বেরোয়, এটা আরও ভালো লাগে খেতে। এই গন্ধ মানে কাঁচা লঙ্কাটা সুন্দর একটা গন্ধ বেরোবে। এই ছিল আজকের রেসিপি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো বন্ধুরা, তাহলে সব বন্ধুরা এই ভিডিওটা যারা দেখে সেভাবে শেয়ার করো। তো আজকে এরকম করে পাতলা ঝোল ঝোল করলাম, মাছের ঝোল। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, রান্না করো, রান্নার সঙ্গে থাকো, আর সবাই সবার রান্নাগুলো দেখার চেষ্টা করো। তো এখন এ পর্যন্ত, টাটা।